আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ধূমপান ও তামাকের কুফল নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি রিয়া ইসলাম, শ্যামলী ম্যাটসের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পাবনা
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Rainbow school and college.
Riya, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। শুরুতেই বলুন তো, ধূমপান বা তামাক কিভাবে আমাদের ক্ষতি করে?
ধন্যবাদ। তামাকে থাকে নিকোটিন, টার, কার্বন মনোক্সাইড সহ আরো বহু বিষাক্ত রাসায়নিক, যা ফুসফুস, হৃদযন্ত্র এবং ক্যান্সার সহ নানা কঠিন রোগের কারণ। ধূমপান ফুসফুসের কোষ ধ্বংস করে এবং শরীরের অক্সিজেনের প্রবাহ কমিয়ে দেয়, ফলে দেহ দুর্বল হয়ে পড়ে।
তামাক কি শুধু ধূমপানের মাধ্যমে ক্ষতি করে?
না, চিবিয়ে খাওয়া তামাক যেমন গুল, জর্দা, খৈনি ইত্যাদিও সমান ক্ষতিকারক। এগুলো মুখ, জিহ্বা, গলার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাছাড়া প্যাসিভ স্মোকিং অর্থাৎ অন্যের ধোঁয়ায় সংস্পর্শে থাকাও মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য।
তাহলে তরুণরা এর প্রতি এত আকৃষ্ট হয় কেন?
বেশিরভাগ ক্ষেত্রে তরুণরা কৌতূহল, বন্ধুদের প্রভাব, স্টাইল দেখানো কিংবা মানসিক চাপ থেকে ধূমপান শুরু করে। কিন্তু এটি একসময় নেশায় পরিণত হয়, যা থেকে বের হয়ে আসা অনেক কঠিন হয়ে পড়ে।
একজন শিক্ষার্থী হিসাবে আপনি কিভাবে এর বিরুদ্ধে কাজ করছেন?
আমরা সচেতনতা বাড়াতে নিয়মিত ক্যাম্পেইন করি, স্কুল, কলেজ ও পাড়ায় পাড়ায় গিয়ে তামাকের ক্ষতিকর দিক তুলে ধরি, পোস্টার, লিফলেট বিতরণ করি, নাটকের মাধ্যমে বার্তা পৌঁছে দেই, কাউকে ধূমপান করতে দেখলে বন্ধ করতে উৎসাহ দেই এবং প্রয়োজন হলে সহায়তা করি।
যদি কেউ ধূমপান ছাড়তে চায় তবে তার করণীয় কি?
প্রথমে মানসিকভাবে দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে। পরিবার ও বন্ধুদের সহায়তা এখানে বড় ভূমিকা রাখে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
এ বিষয়ে আপনার কোনো সংক্ষিপ্ত বার্তা আছে কি?
একটি সিগারেট শুধু একজন মানুষকেই নয়, পুরো পরিবারকেও ধ্বংস করতে পারে। জীবনকে ভালোবাসুন, নিজে সুস্থ থাকুন, তামাক থেকে দূরে থাকুন।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, একটি ছোট ভুল অভ্যাস পুরো জীবনকে নষ্ট করে দিতে পারে। সবাই নিজে সচেতন হন, আশেপাশের মানুষকে সচেতন রাখুন। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।